কষে দেখি চব্বিশের আমরা বারো সি মানে শূন্যস্থান পূরণ করতে চলে এসেছি। কি বলছে যে ট্যান পনেরো ডিগ্রি ইন্টু ট্যান পঁয়তাল্লিশ degree into tan sixty into tan পঁচাত্তর, ঠিক আছে? তো এখানে এই শূন্যস্থানে অ্যান্সার কত হবে এটা তোমাদের বলতে হবে। দেখো এরকম ধরনের যখন গুণ দিয়ে অঙ্ক থাকবে না, তখন তোমাদের একটা জিনিস বুঝে নেবে যে নিশ্চয়ই দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি এরকম রয়েইছে। খুঁজবে এরকম কোন দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি হয়। দেখো পনেরো আর পঁচাত্তর দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি হয়, তার মানে ট্যান থেকে ট্যান পনেরোকে যদি চেঞ্জ করে কটে নিয়ে আসি তাহলে কট অফ কত হবে? পঁচাত্তর হবে। হ্যাঁ, আর ওই ট্যান পঁচাত্তর এই পাশে নিয়ে আসি, সে তো রয়েইছে। আর এদিকে ট্যান পঁয়তাল্লিশের মান জানো না, ট্যান পঁয়তাল্লিশ কত হয়? ওয়ান হয়। ট্যান ফর সিক্সটি কত হয়? রুট থ্রি হয়। ট্যান এই cot seventy five tan seventy five কেটে গেল, তাহলে পড়ে রইল খালি রুট থ্রি, তাহলে অ্যান্সার কত? রুট থ্রি। ব্যাস হয়ে গেল প্রথমটা। দু নম্বরে চলে এসেছি, কি বলছে সাইন বারো ডিগ্রি ইন্টু কস আঠারো ডিগ্রি। দেখো এটাও সেই গুণ দিয়েই অঙ্ক, ঠিক আছে? তো এই সমস্ত অঙ্কগুলোর ক্ষেত্রে কি করবে, মানে টোটাল যে কটা রয়েছে তার অর্ধেক, মানে দুটোকে চেঞ্জ করবে। দুটোকে চেঞ্জ করলেই তোমরা বুঝতে পেরে যাবে অঙ্ক কোন দিকে যাচ্ছে। সাইন বারো চেঞ্জ করবো, সাইন কিসে চেঞ্জ হয়? কসে। আর বারোকে চেঞ্জ করলে কত হবে? নব্বই থেকে বারো বিয়োগ করলে আটাত্তর, তাহলে কস আটাত্তর হয়ে গেল। ইন্টু কস আঠারো রয়েছে, কস আঠারোকে যদি আমরা চেঞ্জ করি কিসে পরিণত হবে? সাইনে পরিণত হবে, এবং সাইন কততে আসবে? আর মানে আঠারো বাদ দিলে বাহাত্তরে আসবে, বোঝা যাচ্ছে। ইন্টু পরে যে কটা যেরকম রয়েছে সেগুলো রেখে দাও। কেন রেখে দাও তার কারণ আমি বলছি। দেখো কস আটাত্তর সেক আটাত্তর, একে অপরের কসের উল্টো কে হয়? সেক হয়। আর যেহেতু এখানেও আটাত্তর এখানেও আটাত্তর কেটে যাবে। সাইন বাহাত্তর তার উল্টো কোসেক বাহাত্তর কেটে যাবে, তাহলে পড়ে রইল কত? ওয়ান। এটাই তোমাদের অ্যান্সার। এই জন্যই বলেছিলাম টোটাল চারটে কোয়ান্টিটি গুণ আছে, দেখো এক দুই তিন চার, চারটের মধ্যে দুটোকে চেঞ্জ করবে তাহলেই অন্য দুটোর সাথে এই দুটো গুণ মানে কাটাকুটি হয়ে যাবে। এই জন্যই আমি দুটোকে চেঞ্জ করতে বলেছিলাম। চলো তিন নম্বর কি বলছে দেখি। এ এবং বি পরস্পরের পূরক কোণ হলে সাইন এ সমান সমান কত? খুবই সোজা, সাইন এ সমান সমান কত লিখতে পারি? সাইন অফ এর জায়গায় কত লিখতে পারি? এ এবং বি পরস্পরের পূরক কোণ, পরস্পরের পূরক কোণ মানে এ যোগ বি সমান সমান নব্বই ডিগ্রি, তাহলে এ সমান সমান নব্বই মাইনাস বি এটা করতে পারি। তাহলে সাইন অফ এ রয়েছে, এর জায়গায় কত লিখতে পারি? নব্বই মাইনাস বি, তাহলে sine of ninety degree minus B কী হয়ে যাবে? কস বি হয়ে যাবে। ব্যাস এটাই তো তোমাদের চেয়েছে, এটাই তোমাদের অ্যান্সার। এই শূন্যস্থানগুলোতে কিছুই নেই, এইগুলোতে একটুখানি এই মানে তোমরা যত প্র্যাকটিস করবে তত তাড়াতাড়ি করতে পারবে, এই আর কি, আর কিছু না, প্র্যাকটিসের ওপর নির্ভর করে।